নমস্কার, আমি উর্মিলা মান্না দাস। আজকে আমার নিবেদনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কড়ি ও কোমল কাব্যগ্রন্থ থেকে পুরাতন। হেথা হতে যাও পুরাতন, হেথায় নূতন খেলা আরম্ভ হয়েছে। আবার বাজিছে বাঁশি, আবার উঠিছে হাসি, বসন্তের বাতাস বয়েছে। সুনীল আকাশ পরে শুভ্র মেঘ থরে থরে, শ্রান্ত যেন রবির আলোকে। পাখিরা ঝাড়িছে পাখা, কাঁপিছে তরুর শাখা, খেলাইছে বালিকা বালকে। সম্মুখের সরোবরে আলো ঝিকিমিকি করে, ছায়া কাঁপিতেছে থর থর। জলের পানেতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে, শুনিছে পাতার মরমর। কি জানি কত কি আসে চলিয়াছে চারিপাশে, কত লোক কত সুখে দুঃখে, সবাই তো ভুলে আছে। কেহ হাসে কেহ নাচে, তুমি কেন দাঁড়াও সম্মুখে? বাতাস যেতেছে বহি, তুমি কেন রহি রহি? তারি মাঝে ফেলো দীর্ঘশ্বাস। সুদূরে বাজিছে বাঁশি, তুমি কেন ঢালো আসি? তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস। উঠেছে প্রভাত রবি, আঁকিছে সোনার ছবি, তুমি কেন ফেলো তাহে ছায়া? বারেক যে চলে যায়, তারে তো কেহ না চায়, তবু তার কেন এত মায়া? তবু কেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায় ধরার পানে চায়? নিশীথের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুনঃ ফিরে যায়? কি দেখিতে আসিয়াছ, যাহা কিছু ফেলে গেছ, কে তাদের করিবে যতন? স্মরণের চিহ্ন যত ছিল, করে দিন কত ঝরে পড়া পাতার মতন। আজি বসন্তের বায় এক একটি করে হয় উড়াইছে ফেলিছে প্রতিদিন। ধুলিতে মাটিতে রহি হাসির কিরণে দহি ক্ষণে ক্ষণে হতেছে মলিন। ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না চেও না ফিরে, হেলায় আলোয় নাহি অনন্তের পানে চাহি, আঁধারে মিলাও ধীরে ধীরে। ধন্যবাদ।